সম্মানিত ভিউয়ার্স, আমি টিপু হালদার, আমার IT Bari channel আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, আমরা অনেক সময় জানতাম না আমার বিদ্যালয়ে কে বদলি হয়ে আসছে কিংবা আমার বিদ্যালয়ে কে নতুন নিয়োগপ্রাপ্ত শিক্ষক হয়েছে। তা জানার জন্য আমাদের উপজেলা শিক্ষা অফিসের সাথে যোগাযোগ করতে হতো কিংবা নিয়োগপত্রের প্রতি অপেক্ষা করতে হতো। কিন্তু বর্তমান সময়ে বদলিসে সময়, বদলিসে সিস্টেম, কাজেই আপনি যদি একজন প্রধান শিক্ষক হন তাহলে আপনি ঘরে বসেই আপনি দেখতে পারবেন আপনার বিদ্যালয়ে কোন শিক্ষক বদলি হয়ে আসছেন, কোন শিক্ষক নিয়োগ হয়ে আসছেন। আর তা কীভাবে দেখতে হয় তা আজকে দেখাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কারো কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তাহলে দেরি নয়, চলুন ভিডিওটি শুরু করি। এই কাজটি করার জন্য আমরা প্রত্যেকেই ডাটা কানেকশন দেওয়ার পর ল্যাপটপ অথবা মোবাইলে আমরা একটা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব। যখন গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব তখন এই যে গুগল ক্রোমের যে সার্চ বার আছে সেখানে আমরা সবাই টাইপ করব ipemis। ipemis type করে যখন সার্চ করব তখন আমরা এই যে ipemis এর যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা আমরা পেয়ে যাব। আমরা এই ipemis এ ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমরা প্রত্যেকেই ipemis এর যে লগইন সাইটটা সেই সাইটটা আমরা এখান থেকে পেয়ে যাব। যখন আমরা ipemis এর লগ ইন সাইটটি পেয়ে যাব তখন আমরা প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং প্রধান শিক্ষকের পাসওয়ার্ড দিয়ে আমরা এখানে সাইন ইন করব। দেখেন আমি সাইন ইন করছি। যখনই সাইন ইন করব তখন আমরা প্রধান শিক্ষকের ড্যাশবোর্ডটি দেখতে পারবো এবং প্রধান শিক্ষকের ড্যাশবোর্ডটি যখন দেখব তার বাম দিকে দেখেন একটা লেখা আছে আবেদন ভিত্তিক বদলি ব্যবস্থাপনা। এই আবেদন ভিত্তিক বদলি ব্যবস্থাপনায় যদি আমরা ক্লিক করি তার নিচেই একটা অপেক্ষমান তালিকা আছে, তার নিচে দেখেন লেখা আছে বদলির আদেশ। আপনারা যদি এই বদলির আদেশে ক্লিক করেন তাহলে যদি আপনার বিদ্যালয়ে কোনো শিক্ষক বদলির আদেশপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে আপনারা এখানে দেখতে পারবেন। যেমন বদলির সেশন, অর্থাৎ কোন সেশনে তিনি বদলি হয়েছে। বদলির সেশন বলতে বোঝানো হয় এই যে দেখেন এখানে যে সেশনের বছর আর এখানে সেশনের নাম, এই যে বদলির সেশন আর সেশনের নাম একই কথা। যদি এখানে লেখা আছে অন্ত উপজেলা বা থানা শিক্ষক বদলি, এটা 30শে মার্চ 17 এপ্রিল পর্যন্ত। এটা যদি আন্ত উপজেলা হয় বা অন্য কোনো বদলি হয়ে থাকে তাহলে এই বদলির সেশনটা এখানে উল্লেখ থাকবে। তারপরে বদলির যে আদেশ নম্বরটা এখানে থাকবে, অর্থাৎ বদলির যে আদেশ, যে অফিস থেকে তাকে বদলির আদেশ প্রদান করা হয়েছে সেই আদেশটা এখানে উল্লেখ থাকবে এবং আদেশটা কত তারিখ জারি হয়েছে তাও এখানে উল্লেখ থাকবে। তারপরে নিয়োগপত্রের স্বাক্ষরকারী নাম, অর্থাৎ যিনি স্বাক্ষর করছেন তার নাম, অর্থাৎ অফিস আদেশ যিনি করছেন। তারপর আদেশের ধরন, সেটা প্রশাসনিক না আবেদন ভিত্তিক, তার ধরনটা লেখা থাকবে এবং বদলির আদেশ।
বর্তমানে আমার বিদ্যালয়ে কোনো শিক্ষক নিয়োগপ্রাপ্ত হয়নি, তাই আমি আর এখানে দেখতে পাচ্ছি না। কিন্তু আপনার বিদ্যালয়ে যদি কোনো কেউ শিক্ষক নিয়োগপ্রাপ্ত মানে বদলির আদেশপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে আপনারা এখানে দেখতে পারবেন। আর উপরে যে কলামগুলো আছে এই কলামগুলোই এখানে দেওয়া আছে ফিল্টার করা, এটা আপনারা চাইলে দেখতে পারবেন। তারপরে হচ্ছে বিদ্যালয়ের যোগদান, লক্ষ্য করেন এই যে বিদ্যালয়ের যোগদান, এই অপশনে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন যে আপনার বিদ্যালয়ে কোনো শিক্ষক যোগদান করছে কিনা। এখানে আবার লক্ষ্য করেন যোগদানের জন্য অপেক্ষারত শিক্ষক তালিকা, এখানে লেখা আছে শুধুমাত্র প্রতিস্থাপন সাপেক্ষে যোগদানকারী শিক্ষকের তালিকা, অর্থাৎ যিনি প্রতিস্থাপন সাপেক্ষে আপনার বিদ্যালয়ে আসতে চাইছেন তার আদেশ আপনারা এখানে দেখতে পারবেন। তারপর আরেকটা বিষয় লক্ষ্য করেন, যোগদানের জন্য অপেক্ষারত, এই যে বাম দিকে একটা অপশন আছে যোগদানের জন্য অপেক্ষারত, আমরা যদি এখানে ক্লিক করি দেখেন কি দেখা যাচ্ছে। এখানে আছে প্রশাসনিক বদলিতে যোগদানের জন্য অপেক্ষারত শিক্ষক, অর্থাৎ প্রশাসনিক কারণে, অর্থাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি প্রশাসনিক কোনো কারণে কাউকে বদলি করে থাকেন তাহলে আপনারা এখানে দেখতে পারবেন। তাহলে আমরা বুঝতে পারলাম প্রিয় শিক্ষক বন্ধু, অর্থাৎ এই প্রধান শিক্ষকের আইডি থেকেই আমরা এখন দেখতে পারবো কোন শিক্ষক আমার স্কুলে বদলি হয়ে আসতেছেন এবং কোন শিক্ষক আমার স্কুলে নিয়োগ হয়ে আসছেন। অর্থাৎ এই বিষয়টি আগে ছিল না, কিন্তু বর্তমানে ipemis সাইটে নেওয়া হয়েছে। কাজেই ipemis এর পাসওয়ার্ডটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা নিরাপদে রাখবেন এবং সুরক্ষিত রাখবেন। যখন আপনার এই সমস্ত কাজ শেষ হয়ে যাবে তখন আপনারা এই যে প্রধান শিক্ষকের নাম আছে তার নিচে একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে যে সাইন আউট আছে, সাইন আউট থেকে সাইন আউট করে বের হয়ে যাবেন। তাহলে প্রিয় শিক্ষকবৃন্দ, আজকে ভিডিওটি এখানেই শেষ। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে লিখে জানাবেন আমার কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।